এই তো বন্ধুরা, রেডি হয়ে গেল পোয়া মাছের শুটকি দিয়ে পটলের মজাদার ভর্তা। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে হাজির হলাম। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকে আমি একটা ভর্তা বানাবো। সেই ভর্তা রেসিপিটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেক দিন থেকে ভাবতেছিলাম শুটকির ভর্তা করব ভর্তা করব, খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে ভর্তাটা করি, যেহেতু করতেছি তো আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো এখানে আমি পটল নিয়েছি, একদম তরতাজা ফ্রেশ পটল নিয়েছি। তো পটলগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব অফ ক্যামেরায়, ধুয়ে তারপর আমি এটাকে চেষে নেব। আর এখানে আমি নিয়েছি পোয়া মাছের শুটকি 4টা। তো পোয়া মাছের শুটকিটা যে কোনো সবজির সাথে দিলে দারুণ লাগে খেতে, আর এটার ভর্তাটাও মজাদার। তো এক আপুর রিকোয়েস্ট করছিল আমাকে যে আমি যদি পোয়া মাছের শুটকির ভর্তা করি, আপুর নাকি বাসায় কেনা আছে পোয়া মাছের শুটকি, তো কিভাবে ভর্তা করতে হয় রেসিপিটা আপু দিতে বলছে। তো এক আপুর রিকোয়েস্টে আমি এই আপুর রিকোয়েস্টে ভর্তার রেসিপিটা আজকে দেবো, কিভাবে আমি এই ভর্তাটা করি। তো আমি এখন মাছগুলোকে শুটকিগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে এগুলোকে ছোট ছোট পিস করে নেব, আর এই পটলগুলোকে ধুয়ে ভালো করে চেষে নেব। তো এই তো বন্ধুরা, আমি পটলগুলো এভাবে নেব, সামনের আর পিছনের সাইডটা কেটে নেব, নিয়ে ওপরের যে সবুজ আস্তরটা আছে এটা আমি উঠায় ফেলবো পুরাটা। তো এভাবে এই যে এটা আমি উঠায় ফেলবো, চাকু দিয়ে আমি করতেছি। আপনারা যারা চাকু দিয়ে কাজ করতে পারেন না, দা দিয়ে করেন, দা দিয়েও করতে পারেন। তো ম্যাক্সিমাম সময় আমি চাকুটা দিয়ে বেশি কাজ করি, দা দিয়ে শুধু মাছ মাংস কাটি। যে এভাবে আমি সবগুলো আস্তর উঠে নেব একে একে, উঠে নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আমি কেটে নেব। আর শুটকিগুলো আমি আলাদাভাবে কেটে ছোট ছোট পিস করে নেব। তো এই তো আমি এভাবে পোয়া মাছের শুটকিটা কেটে নিয়েছি, কাঁটাটা বের করে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এই যে, তো আমি কিন্তু এই যে মাথার অংশটা করে নেইনি, কারণ এটা যদি আমি ভর্তার মধ্যে দেই, এটার ধারালো যে দাঁত আছে আর কাঁটা আছে, এটা খেতে একদম দাঁতের মধ্যে কট করে উঠবে আর কি, এজন্য এটা ফেলিয়ে দিছি। এই যে এটা নিচ্ছি না, মাথাগুলো নেব না, ওগুলো ফেলাই দেবো। আর এখানে এই যে নিয়েছি, আর পোয়া মাছের শুটকি যদি এক পিসও কোথাও দেওয়া যায় দারুণ গন্ধ আর স্বাদ লাগে খেতে। তাই তো এগুলো হয়েছে, এটা আমি ভেজে নেব ভালো করে। এই তো বন্ধুরা, পটলগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এগুলো আমি পিস পিস করে নেব। আর আমি চপিং বোর্ডটা আনতে ভুলে গেছি, তো ভাবলাম যে টেরেটাতে কাজ সেরে নেই। তো আমি এভাবে পিস পিস করে নেব, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন।
আমি পটলগুলোকে 3 টুকরা করে নিচ্ছি, তারপর মাঝখান দিয়ে আরেকটা করে ফালি করে নিচ্ছি। তো একটা সাধারণ জিনিস কিন্তু যত্ন সহকারে যদি আপনি বানাতে পারেন তাহলে অসাধারণ লাগে খেতে। অনেকেরাই নাক ছিটকায় শুটকি খেতে চায় না বা শুটকির ভর্তা খেতে চায় না, তো তাদের জন্য আজকের ভিডিওটা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলছেন। চিন্তাও করতে পারবেন না যে আপনি পটলের ভর্তা খেয়েছেন পোয়া মাছের শুটকি দিয়ে। তো এইভাবে আমি বাকি পটলগুলো সব কেটে নেব। তো সবগুলো পটল একে একে কেটে নিয়েছি। আমি এখন এটা বসাতে যাব গ্যাসের চুলায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন পটলগুলো দিয়ে দেব। তো আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। অল্প পানি দিয়ে দেব, কারণ পটল এমনিতেই নরম, তো সেদ্ধ হয়ে যাবে। আমি এখন এটায় একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনার সাহায্যে এটাকে আমি সেদ্ধ করে নেব। যতক্ষণ পানিটা টেনে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করব। ভর্তাটা করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে রসুন বড় সাইজের দুটো রসুন কুচি করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ নিয়েছি আমি 5টার মতো। তো এগুলো ভর্তা করার জন্য লাগবে। পেঁয়াজটা যত বেশি দেওয়া যাবে ভর্তাটা তত মজা হবে। তো এই তো বন্ধুরা, পানিটা টেনে গেছে, একদম পটলও সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় এসে কিন্তু বেশ কয়েকবার লাড়া দিয়ে গিয়েছি, ওটা আমি অফ ক্যামেরায় করেছি। তো এই তো হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, একদম পরিমাণ মতো পানি দিয়েছি, গলে গেছে একদম। আর পটলটা অবশ্যই ভালো হতে হবে, একদম ফ্রেশ তরতাজা হতে হবে। তো হয়ে গেছে এটা। এটা এখন আমি নামিয়ে নেব, নিয়ে শুটকিটা ভেজে নেব। তো আমি এখন শুটকিটা ভেজে নিচ্ছি। আমি শুটকিটা ভেজে নিয়ে তারপর এটাকে ধুয়ে নেব, কারণ এটা ধুয়ে যদি আমি ভেজে নেই তাহলে নরম হয়ে যাবে আর পরের গায়ে লেগে যাবে। তো আমি এখানে ভালো করে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন বুঝবো যে শুটকি ভাজাটা হয়ে গেছে। তারপর আমি এটাকে ভালো করে ধুয়ে পটলের সাথে মিক্স করে নেব। শুটকিটা ভাজা হয়ে গেছে, শুটকি থেকে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকিটাকে ভালো করে একদম ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। তো এই তো বন্ধুরা, আমি পটলগুলো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি এখন এখানে শিলপাটার মধ্যে বেটে নেব, কারণ আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারেও ইয়া করে নিতে পারেন, পেস্ট করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব না, আমি শিলপাটায় পেস্ট করে নেব, কারণ এটা একদম নরম, তো বেশি সময় লাগবে না। আর ব্লেন্ডারে একটু পানি পানি হয়, ওটা একটু টেস্টটা কম লাগে আমার কাছে মনে হয়। তো এক একজনের কাছে এক এক রকম লাগে, আপনাদের ইচ্ছা।
বন্ধুরা, আমি খুব সুন্দর করে পটলটা বেটে নিয়েছি, একদম মেহেদি পাতার চেয়েও ইয়া হয়েছে, লিকুইড হয়েছে। মেহেদি পাতাতে একটু শক্ত থেকে এটা একদম নরম হয়েছে। আর এখানে শুটকিটা বেটে নিয়েছি খুব সুন্দর করে। তো অনেকেরাই ভাবতে পারে শুটকিটা বাটা হয়নি, এটা একদম শুটকিটা মাংস ছিল তো একদম মিহি হয়ে গেছে, তো একসঙ্গে লেগে আছে এরকম, এর জন্য এরকম লাগতেছে। আর এখানে আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি শুকনা মরিচ দিয়ে দেবো, বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো এই তো আমি শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে আমি কয়েকটা তুলে নেব আর কয়েকটা ওখানে আস্ত রেখে দেব। আস্ত শুকনা মরিচ আমি উঠায় নেব। তো শুকনা মরিচটা হয়ে গেছে, আমি এখান থেকে উঠায় নেব আস্ত কয়েকটা। তো এই তো আমি কিছু মরিচ উঠিয়ে রেখেছি আর বাকিগুলো ভেঙে দিচ্ছি যেন ভর্তার মধ্যে ভালো করে ঝালটা ঢুকে যায় এজন্য। তো ভেঙে দেওয়া শেষ, তেলটা গরম হয়ে আসছে। আমি এখন দিয়ে দেবো রসুন কুচি, কারণ রসুনটা একটু শক্ত, এই জন্য রসুনটা আগে দিলাম। আর একটা কথা, আপনারা এখানে কালো জিরাটা দিতে পারেন। তো আমি যদি ওই পোয়া মাছের শুটকিটা না দিতাম, তাহলে শুধু পটল ভর্তা করতাম, তাহলে কালো জিরাটা দিতাম। তো আমি যেহেতু শুটকি দিচ্ছি এজন্য কালো জিরাটা আর দিচ্ছি না। আর ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে, আপনারা এখানে ধনিয়া পাতা দিতে পারেন, ভর্তাটা আরও খেতে অসাধারণ হবে। তো ধনিয়া পাতাটা আমার শেষ হয়ে গেছে, হঠাৎ করে ফ্রিজ খুলে দেখেছি ধনিয়া পাতা শেষ, আমার মনে ছিল না। রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি এখন কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ কুচি। যে কোনো ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি দিলে আর ভেজে নিলে না অসাধারণ হয়ে যায় ভর্তাটা খেতে। তো এই তো পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। বন্ধুরা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনা মরিচ সব নরম হয়ে আসছে। তো বেশি নরম করা যাবে না, সরি, পাশের বাসায় কাজ চলতেছে, শব্দ হচ্ছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো সুন্দর হয়ে আসছে নরম। এখন আমি এখানে পটল বাটাটা দিয়ে দেব। দেওয়া শেষ। আমি এখন দিয়ে দেব শুটকি, পোয়া মাছের শুটকিটা বেটে রাখছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো আপনারা যদি এটা ব্লেন্ডারে ইয়া করে নিতেন, মিক্স করে নিতেন, তাহলে পানি পানি ইয়া হইতো, পানি বের হইতো, আর আপনার অনেকক্ষণ লাগতো হতে। তো এটা যেহেতু আমি শিলপাটায় বেটে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না ভর্তাটা রেডি হতে।
আমি এখন এখানে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আপনারা যেরকম স্বাদ লবণ যেরকম খান সেরকম দেবেন। আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি একটু অল্প লবণে আমার ঘরে খাওয়ার চেষ্টা করি। তো এটাকে আমি ভালো করে একটু ইয়ে করে নেব, ভেজে নেব। বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে। আমি এটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি ভালো করে, আঠালো আঠালো হয়ে আসছে, মানে হয়ে গেছে ভর্তাটা। এই তো পোয়া মাছের শুটকি দিয়ে পটলের ভর্তা, মজাদার ভর্তাটা রেডি করে ফেললাম। একদম আঠালো আঠালো হয়েছে আর দারুণ হয়েছে খেতে। আমি একটু খেয়ে দেখেছি। আর একটা কথা অনেকেই বলতে পারে, আপু পটলের ভর্তা তো সবুজ হয়, আপনারটা এরকম হয়েছে কেন ব্রাউন কালার? তো আমারটা আমি যখন বেটেছি তখন কিন্তু সবুজ ছিল পটলটা, কারণ আমি এটা শুধু পটলের ভর্তা করিনি, এটার সঙ্গে আমি পোয়া মাছের শুটকি দিয়েছি। তো শুটকি দিলে কালারটা এরকমই আসবে, খেতে দারুণ লাগবে। আবারও বললাম, যারা খেতে চায় না তারাও খেতে চাবে। আর এভাবে যদি পোয়া মাছের শুটকি দিয়ে পটলের ভর্তাটা করেন, চাল একটু ভাতে বেশি দিয়ে, মানে ভাত একটু বেশি রান্না করবেন, চাল একটু বেশি দেবেন, গরম ভাতের সাথে একদম জমে যাবে, দারুণ লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও যেন আমার পরিবার নিয়ে ভালো থাকি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।